আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Gultibaj শফিকুর রহমান বাইর ওয়াল থাকি পেজ থেকে একটা সিলিং শট অর্ডার করেছিলাম, তার সাথে কিছু জিনিসপত্র আছে। আজকে আমি হাতে পেয়েছি। দেখতে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, অনেক কিছু দেখার মতো আছে। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই আমি একটু শর্ট করার জন্য পোস্ট করে আমি প্যাকেটটা খুলতেছি, আনবক্স করতেছি। আলহামদুলিল্লাহ আমার স্বপ্নের সিলিং শট হাতে পেয়েছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই Gultibaj শফিকুর রহমান ভাইকে, যিনি আমাকে এই সিলিং শট যাবতীয় সব কিছু দিয়েছেন ওনার কুরিয়ার মাধ্যমে। আসলে সিলিং শটটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমি যেভাবে চাইছিলাম সেইভাবেই পাইছি। সিলিং শটটা অনেক মজবুত, অনেক হেভি, দেখতেও অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এটা আমার স্বপ্নের, ওনার পেজ থেকে আমি দেখেছিলাম, ওনাকে ইয়ে করে ওনার সাথে কথা বলে আমি জিনিসটা অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ হাতে পেয়েছি, খুব ভালো, আলহামদুলিল্লাহ। জাজাকাল্লাহু খায়ের শফিকুর রহমান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিছু বল আছে এখানে।